নমস্কার, আমি রাজু আচার্য। আজ প্রকৃত বন্ধুর যে সংজ্ঞা সেটি কি, সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য একটি অত্যাশ্চর্য শ্লোক সেটির অবতারণা করছি। শ্লোকটি হল, উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ যস্তি স্তুতি সবান্ধব। অর্থাৎ একটা প্রকৃত বন্ধুর সংজ্ঞা কী, কেমন ধরনের বন্ধু আমাদের জীবনে থাকার প্রয়োজন, সেই সম্পর্কে এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। নমস্কার, আমি Astrologer Raju Acharya এবং এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। শুরুতেই যে শ্লোকটি সম্পর্কে আমি আপনাদেরকে বললাম, এই শ্লোকটির তাৎপর্য আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, উৎসবে ব্যসনে চৈব, অর্থাৎ উৎসব, উৎসবে মানে আনন্দের সময়। একজন প্রকৃত বন্ধু কোন সময় থাকতে পারে বা কোন সময় একজন প্রকৃত বন্ধু আপনার পাশে থাকতে পারে, সেটা সম্পর্কে সংস্কৃতের এই বিশেষ শ্লোকে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। বলেছে উৎসবে, অর্থাৎ আপনার যখন সুসময়, অর্থাৎ আনন্দের সময়, সে সময় যে আপনার সাথে থাকবে। ব্যসনে চৈব, ব্যসনে অর্থাৎ বিপদে, আপনার যখন বিপদের সময়, সে সময়েও যদি কোনো ব্যক্তি আপনার পাশে এসে দাঁড়ায়, তাহলে উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে। দুর্ভিক্ষে অর্থাৎ এমন একটা পরিস্থিতি শুরু হয়েছে যে সময় কিন্তু অন্নাভাব, খাদ্যাভাব এমন জটিলতম অবস্থার সৃষ্টি হয়েছে, সেই সময়েও যদি আপনার বন্ধু যদি আপনার কাছে থাকে। এবং রাষ্ট্র বিপ্লবে, রাষ্ট্র বিপ্লব কথার অর্থ রাষ্ট্রে যদি কোনো অরাজকতার সমান কোনো অবস্থার সৃষ্টি হয় এবং এই অরাজকতার সময়ও যখন রাষ্ট্রের সবার জীবন বিপন্ন বা রাষ্ট্রের যে নাগরিক তাদের যে জীবন সেটা যখন দুর্বিষহ হয় এবং তার মধ্যে যখন আপনি সেই রাষ্ট্রে থাকেন, তখনও যে ব্যক্তিটি আপনার পাশে এসে আপনাকে অভয় দিয়ে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকে, সেই ব্যক্তিও কিন্তু আপনার হিতকারী হিসাবে ধরা যায়। তাহলে উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে হয়ে গেল। রাজদ্বারে শ্মশানে চ যস্তিস্তুতি, রাজদ্বারে অর্থাৎ রাজার সন্নিকটে। রাজা মানে আগেকার দিনের রাজা মতন অবস্থার কথা বলা হয়নি, মানে এই যে শ্লোকটি যে সময় তৈরি হয়েছিল সে সময়টা অবশ্যই তো রাজা এবং রাজ্যপাট সংক্রান্ত সমস্ত কিছু আলোচনা হতো। সুতরাং রাজার কাছে যদি কখনো আপনাকে কেউ নিয়ে যায়, সেক্ষেত্রে সেই সময়েও, সেই অত্যাশ্চর্য এবং ভয়ঙ্কর সময়েও যদি কেউ আপনার পাশে থাকে, তার সাথে সাথে বলেছে শ্মশানে আপনার পরিবারের বা আপনার নিকটস্থ বা আপনার মনের মণিকোঠার মধ্যে অবস্থান করে এমন একজন প্রিয় ব্যক্তি যদি তারও মৃত্যু হয়, সেই সময়ে আপনাকে সাপোর্ট করার জন্যে যদি কোনো ব্যক্তি শ্মশান পর্যন্ত আপনার সাথে যায়, তাই বলেছে শ্মশানে চ জ্যোতিস্তুতি সবান্ধব। তাহলে এই রকম ব্যক্তি হলো প্রকৃত বন্ধু হওয়ার যোগ্য রূপে পরিগণিত। তাহলে আমাদের মনে অনেকেই কিন্তু আমরা দোলাচলে চলি যে যে ব্যক্তিটা আমার সামনে বা আমার আশেপাশে আছে সে কি আদৌ আমার বন্ধু নাকি বন্ধুরূপী শত্রু। এখন সেটি কিভাবে আমরা বুঝব, সেটা বোঝার জন্যই কিন্তু এই ভিডিওটি আমি আপনাদের সামনে বললাম। আশা করি এই ভিডিওটির যে তাৎপর্য আপনারা কিছুটা বুঝতে সমর্থ হবেন। যদি সমর্থ হন তবেই আমার এই ভিডিওর প্রয়াস সাফল্যমণ্ডিত হবে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।